আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আস্ত ডালের বড়া বানিয়ে দেখাবো। এজন্য আমি প্রায় 2 ঘন্টা আগে ডাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর সেই ডালগুলো আমি সুন্দর মতো ধুয়ে নিয়েছি। তারপর নিয়ে নিলাম এখানে বড় বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলি ভালো করে কুচি করে ডালের সাথে মেখে নেব। আর এদিকে মশলা নিয়েছিলাম জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপর গোটা আস্ত জিরা নিয়েছিলাম। তারপর নিয়ে নিলাম বেসন, তারপর লবণ, কাঁচামরিচ কুচি, সব একসাথে আমি ভালো করে মেখে নেব। আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। তারপর সব একসাথে মেখে চটকে নেব। মাখা হয়ে গেলে আমি দিয়ে দেব আটা। আটা বা ময়দা যে কোনো একটা দিলেই হবে, যাতে ডালটা আঠালো হয়, সুন্দর মতো শেপে গোল গোল করে ভাজা যায়। এই আস্ত ডালের বড়াটা আজকেই প্রথম আমি নিজের হাতে বানালাম। বড়াটা খেতে নাকি খুবই মজা, এই জন্য শুনে আমি আর দেরি না করে বানিয়ে খেয়ে নিলাম। এখন আটা দিয়ে আমি অল্প অল্প করে মেখে নেব। যতক্ষণ পর্যন্ত আঠালো গোল গোল শেপ না হয়, ততক্ষণ আমি অল্প অল্প পরিমাণে আটা দিব। যখন হাত দিয়ে বুঝবো যে গোল গোল শেপ হবে, তাহলে আমি আর আটা দেব না। এখন আমি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে, অল্প পরিমাণে তেল দিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। গ্যাসের চুলাটা আমি অল্প পরিমাণে দিয়ে তারপর এগুলো ভাজবো। ডালের বড়াটা অল্প আঁচে ভাজলে তাহলে সুন্দর মতনে ভাজা হবে। আমি কয়েকটা এভাবে ভাজার পর হঠাৎ মনে হলো বিলাতি ধনিয়া পাতাটা দিলে টেস্টটা আরও সুন্দর আসবে, সেজন্য আমি কয়েকটা বিলাতি ধনিয়া পাতা কুচি করে দিয়ে তারপর বাকিগুলো ভাজলাম। খেতে খুবই মজা হয়েছিল। ভাতের সাথে, মুড়ির সাথে, যে কোনো এমনিতেই খাওয়া যায়, খেতেও খুবই ভালো লাগে।
অবশ্যই একবার হলেও সবাই বানিয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর আমি একে একে বাকি সবগুলো বড়া ভেজে নিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।